আমাদের যে গণতান্ত্রিক অধিকার আমাদের যে নেতা নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করবার যে ভোটের অধিকার সেই ভোটের অধিকারটাকে তারা কেড়ে নিয়েছে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে কেউ লিখতে পারে না কেউ বলতে পারে না খুব সাবধানে বলতে দুদু সাহেবরা আপনার সাহেব খুবই আপনার প্রায়ই আপনার টক শো করেন সে টক শো করেও কিন্তু একটা একটা জায়গায় তাদেরকে সাবধানে থাকতে হয় তারা বলে দেয় যে ভাই এইটা একটু অ্যাভয়েড করবেন তাই না বলে দেয় যারা আপনার অ্যাঙ্কর আছে বা আপনার কর্তৃপক্ষ যারা বলে দেয় যে এটা নিয়ে বলবেন না আলোচনা করবেন না কনস্টিটিউশনটাকে ছিঁড়ে কেটে শেষ করে দিয়েছে তিনটা অনুচ্ছেদ রেখেছে যে সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবকে তার পরিবার সম্পর্কে কিছু বলা যাবে না ও সে অপরাধ হবে পৃথিবীতে এমন কোনো কনস্টিটিউশন আছে যে এই ধরনের যে পরিবর্তনই করা যাবে না কোনোদিন নাই আজকে গোটা পরিবার দল এবং ব্যক্তিকে নিয়ে তারা এই দেশে একটা পুরোপুরি একটা আপনার ফ্যাসিবাদ কায়েম করেছে যে ফ্যাসিবাদের ফলে আজকে আমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছি এখন আমাদের একমাত্র লক্ষ্য যেমন করে হোক এই ভয়াবহ দানবকে সরিয়ে ফেলতে হবে এবং সেই পথ একটাই সে পথে জনগণকে সংগঠিত করে আমাদেরকে আন্দোলন আরও তীব্র করতে হবে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে এদেরকে পরাজিত করতে হবে আজকে দেখুন আমাকে আমার সাংবাদিক বন্ধু একটু চিরকুট পাঠিয়েছেন যে ভারতের নতুন সরকার সম্পর্কে কিছু বলার জন্য আমি ভারতের নতুন সম্পর্ক সম্পর্কে আমার বলার একটাই ভারত আমাদের প্রতিবেশী দেশ নিঃসন্দেহে আমাদের অত্যন্ত প্রভাবশালী প্রতিবেশী দেশ আমরা ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব যে তার দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে এখনও তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে আমরা দেশ এই দেশের মানুষ উনিশশো সালে সেই লক্ষ্যেই আমরা যুদ্ধ করেছিলাম সেই লক্ষ্যেই আমরা এখানে কাজ করি আমরা গণতন্ত্রকে সেইভাবে প্রতিষ্ঠা করতে চাই আমাদের যেটা প্রত্যাশা যে ভারতের সরকার জনগণের যে প্রত্যাশা বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন এবং সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন আমি বক্তব্য শেষ করব আমাদের কৃষক দলের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি কারণ কৃষক দল এমন একটা দল যা প্রদিন সাহেব তৈরি করেছিলেন প্রতিষ্ঠা করেছেন এই জন্যে যে এই দলটা একেবারে বাংলাদেশের মানুষের তৃণমূল মানুষের সঙ্গে জড়িত আমাদের দেশের এখনও শতকরা প্রায় চল্লিশ ভাগ লোক কৃষির সঙ্গে জড়িত আছে এ অনেক আপনার পরিবর্তন হচ্ছে কৃষিতে কৃষিতে কৃষকরা আর থাকতে পারছে না প্রান্তিক কৃষকেরা পারছেই না তারা কৃষি ছেড়ে দিয়ে আপনার ওই থালাগাড়ি চালায় বা অন্যান্য পেশায় চলে গেছে এমন কি যারা আপনার কৃষক যাদের জমি আছে তারাও টাকার অভাবে এবং অন্যের মূল্য না পেয়ে তারা কিন্তু কাজ করতে পারছে না ব্যবসায়ীরা চলে যাচ্ছে গিয়ে জমি লিজ দিচ্ছে কি সঠিক কিনা বলেন জমি লিজ নিয়ে নেয় এখন লিজ নিয়ে তারা সেখানে চাষাবাদ করছে করে আপনার সেটাকে ব্যবসায়িক কারণে কমার্শিয়াল এগ্রিকালচার করে তারা সেটা মুনাফা নিয়েতে আবার চলে আসছে ঢাকাতে বড় বড় কোম্পানিগুলো সব নেমেছে তারাই কাজ করছে কিন্তু আমার যে মূল কৃষক সেই কৃষক কিন্তু আর কৃষি থাকতে পারছে না তার থাকার সেই সব নেই উপায় নেই এই বিষয়গুলোকে আমাদের সামনে নিয়ে আসতে হবে কৃষক দলকে একেবারে তৃণমূল পর্যায়ে চলে যেতে হবে তাদেরকে কৃষকদেরকে সংগঠিত কৃষকদেরকে সংগঠিত করলেই তো আমরা আপনার জয়ী হব আমি অন্য কারোর উপর নির্ভর করতে চাই না আমি নির্ভর করতে চাই আমাদের কৃষক দলের উপরে যে তারা এটা সবচেয়ে বেশি আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি এই চ্যালেঞ্জগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে